নমস্কার বন্ধুরা, Tales of Motivation চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমাদের গল্পের শীর্ষক হলো অতীতকে ধারণ নয়, শিক্ষা গ্রহণ করো। গল্পটি শুরু করার পূর্বে আপনাদের বলতে চাই যে ডেসক্রিপশানে আমার আরেকটি চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যার নাম হলো ইন্সপায়ার বাংলা। তো প্লিজ চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। তো চলুন এবার মূল কাহিনীতে ফেরা যাক। মানব জীবন এক দীর্ঘ যাত্রা। এই যাত্রায় অনেক সুখ দুঃখ, সাফল্য ব্যর্থতা, আশা হতাশার মুহূর্ত এসে ধরা দেয়। কিন্তু আমরা অনেক সময় অতীতের দুঃখ, ব্যর্থতা, ভুল কিংবা কষ্টকে বুকের ভেতর আঁকড়ে ধরে রাখি। সেই বোঝা বর্তমানকে ভারী করে তোলে, ভবিষ্যতের পথ রুদ্ধ করে দেয়। গৌতম বুদ্ধ মানুষকে শিখিয়েছিলেন, অতীতকে বয়ে বেড়ানো নয়, বরং তার থেকে শিক্ষা নিয়ে এগিয়ে চলাই হলো জীবনের সঠিক পথ। একবার গৌতম বুদ্ধ তার শিষ্যদের সঙ্গে একটি গ্রামে প্রবেশ করেন। গ্রামের মানুষজন বুদ্ধকে গভীর শ্রদ্ধায় গ্রহণ করল। তবে সবার মাঝে এক তরুণ এসে সামনে দাঁড়ালো। তরুণটির চোখে ক্লান্তি, মনে দুঃখ আর কণ্ঠে হতাশা। সে বলল, ভগবান, আমার মন শান্তি খুঁজে পায় না। জীবনে এত ভুল আমি করেছি যে সেগুলো আজও আমাকে তাড়া করে ফেরে। আমি চেষ্টা করি পরিবর্তন হতে, কিন্তু অতীতের সেই স্মৃতি ও ব্যর্থতাগুলো প্রতিদিন আমাকে কষ্ট দেয়। বলুন, আমি কিভাবে মুক্তি পাব? বুদ্ধ তাকে স্নেহভরে দেখলেন। এরপর বুদ্ধ শান্ত কণ্ঠে বললেন, তুমি কি নদীর ধারে কখনো গিয়েছো? তরুণ উত্তর দিল, হ্যাঁ ভগবান, আমি প্রতিদিনই নদীর ধারে যাই। বুদ্ধ আবার প্রশ্ন করলেন, যখন তুমি স্নান করতে নদীতে নামো, তখন তুমি কি একবার ব্যবহার করা জল আবার শরীরে মাখো? তরুণ অবাক হয়ে বলল, না ভগবান, সেটা তো সম্ভব নয়। একবার যে জল বয়ে যায় তা আর ফিরে আসে না। বুদ্ধ মৃদু হেসে বললেন, অতীতও সেই নদীর জলের মতো, একবার চলে গেলে তা আর ফিরে আসে না। তুমি যদি সেই জলকে আঁকড়ে ধরতে চাও তবে কেবল কষ্টই পাবে। কিন্তু যদি সেই প্রবাহ থেকে শিক্ষা নাও, কোনো দিক দিয়ে জল আসে, কোন পথে যায়, তাহলে তোমার প্রজ্ঞা বাড়বে। এরপর বুদ্ধ একটি কাহিনী শোনালেন। একজন মানুষ দীর্ঘ পথ চলছিল। তার কাঁধে ভারী একটা ঝুড়ি ভর্তি ছিল পাথরে। যত দূর যাচ্ছিল তত ক্লান্ত হয়ে পড়ছিল। হঠাৎ পথের ধারে এক জ্ঞানী বৃদ্ধ তাকে দেখে বললেন, তুমি এত ভার কেন বহন করছো? এগুলো তো শুধু পাথর, যার কোনো মূল্য নেই। কিন্তু পথিক উত্তর দিল, আমি অনেক দিন ধরে এগুলো সংগ্রহ করেছি, ফেলে দিলে মনে হবে আমি পরিশ্রম বৃথা করলাম।
বৃদ্ধ আবার বললেন, কিন্তু এগুলো বহন করলে তুমি তো পথেই লুটিয়ে পড়বে। জীবন এগিয়ে নিতে চাইলে অপ্রয়োজনীয় বোঝা ফেলে দাও। পথিক অবশেষে কিছু পাথর ফেলে দিল। হঠাৎ সে বুঝল, এখন তার হাঁটা অনেক হালকা। বুদ্ধ তরুণকে উদ্দেশ্য করে বললেন, তোমার অতীতের ভুলগুলো ওই পাথরের মতো। তুমি যদি সেগুলো আঁকড়ে ধরো, তবে বর্তমানে যাত্রা অসম্ভব হয়ে পড়বে। কিন্তু যদি অতীতের ভুল থেকে শিক্ষা নাও, তবে তোমার জীবন হালকা হবে আর মনও শান্ত হবে। তরুণ চোখে জল নিয়ে বলল, ভগবান, তাহলে কি আমি আমার সব ভুল ভুলে যাব? বুদ্ধ উত্তর দিলেন, ভুলে যাওয়া নয়, শিক্ষা নেওয়া। কেউ যদি তোমাকে একবার প্রতারণা করে, সেটা তার ভুল। কিন্তু তুমি যদি শিক্ষা না নিয়ে আবার প্রতারিত হও, তবে সেটা তোমার ভুল। তাই অতীতকে ধরে রাখবে না, বরং তার থেকে শিখে বর্তমানকে সুন্দর করে গড়ে তোলো। এরপর বুদ্ধ এক সরল উদাহরণ দিলেন। তুমি যদি একটি প্রদীপ জ্বালাও, তবে সেই আলো বর্তমান মুহূর্তকে আলোকিত করে। অতীতের অন্ধকার সে দূর করতে পারে না। তাই আলোকিত জীবন চাইলে বর্তমানে মন দাও, ভবিষ্যতের পথে আলো ছড়াও। তরুণটির চোখে শান্তির আভা ফুটে উঠল। সে বুদ্ধের পদে প্রণাম করে বলল, ভগবান, আজ আমি বুঝতে পারলাম আমার দুঃখের কারণ অতীত নয়, বরং অতীতকে আঁকড়ে থাকার অভ্যাস। আজ থেকে আমি সেই অভ্যাস ছেড়ে শুধুই শিক্ষা গ্রহণ করব। গ্রামের অন্য মানুষরাও এই শিক্ষা শুনে অনুপ্রাণিত হলো। সবাই উপলব্ধি করল, মানুষ ভুল করবেই, ব্যর্থতা আসবেই, কিন্তু তার মানে এই নয় যে আমরা সেগুলো বয়ে নিয়ে জীবন কাটাবো। বরং সেই ভুলই আমাদের সঠিক পথের দিশারি হতে পারে, যদি আমরা শিক্ষা নিতে শিখি। গৌতম বুদ্ধ সবসময় মানুষকে বোঝাতেন, অতীতের অন্ধকারকে আঁকড়ে ধরো না, বরং তার মধ্যেই আলোর পথ খুঁজে নাও। যেমন রাতের অন্ধকারের পরই সূর্য ওঠে, তেমনি অতীতের ব্যর্থতা থেকেই ভবিষ্যতের সাফল্য জন্ম নেয়। তিনি বলেছিলেন, এক, অতীত হলো শিক্ষক, বন্দিশালা নয়। দুই, ভুল হলো শিক্ষা, লজ্জা নয়। আর তিন, ব্যর্থতা হলো অভিজ্ঞতা, শেষ নয়। যদি আমরা অতীতকে কেবল শিক্ষা হিসাবে গ্রহণ করি, তবে জীবন অনেক সহজ ও শান্ত হবে।
এই গল্প আমাদের শেখায়, অতীতের স্মৃতি বা ভুল ধরে রাখা মানেই নিজের কাঁধে অপ্রয়োজনীয় পাথর বহন করা। জীবনকে এগিয়ে নিয়ে যেতে চাইলে সেই বোঝা নামিয়ে ফেলতে হবে, কিন্তু সেই সঙ্গে শিক্ষা নিতে হবে যাতে ভবিষ্যতে আমরা একই ভুল না করি। গৌতম বুদ্ধের শিক্ষা আজও আমাদের মনে করিয়ে দেয়, অতীতকে ধারণ নয়, শিক্ষা গ্রহণ করো, তাহলেই তুমি মুক্তি পাবে, শান্তি পাবে, আর জীবন হবে আলোকিত। আজকের ভিডিওটি এই পর্যন্তই। গল্পটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম নতুন গল্প নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।